নমস্কার বন্ধুরা, আজ আমি ছোলার ডালের ডালমুট বানাবো। সেই জন্য ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কিছুটা জল দিয়েছি। জল দিয়ে আমি খাবার সোডা এক চামচ ভিজিয়ে রাখলাম। ওভারনাইট এটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। ওভারনাইট ভিজিয়ে রেখে আমি কাল সকালে এই ডালমুটটা তৈরি করব। কাল রাতে ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো ভিজে দেখুন ঠিক একদম ডাবল হয়ে গেছে। এগুলো ভাঙলে এইরকম করে নখের সাহায্যে ভেঙে যাচ্ছে কিন্তু। এবার এইগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটা কাপড় পেতে তার উপরে এইগুলোকে একটু শুকোতে দেব। এই ডালগুলোকে এখন কাপড়ের মধ্যে পেতে দিলাম। খুব ভালো করে এগুলোকে কিন্তু শুকিয়ে নিতে হবে। ভালো করে যদি না শুকনো হয় তাহলে যখন আমি ভাজবো তখন কিছু সমস্যা হতে পারে। এইরকম করে ছড়িয়ে দেব। আর ওপরে আমি ফ্যান চালিয়ে দিয়েছি। তার উপরে ভালো করে একটা টাওয়েল বিছিয়ে দেব। এইরকম করে টাওয়েল বিছিয়ে এটাকে একটু শুকিয়ে নেব এরকম করে। এটা শুকোতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, একটা মশলা তৈরি করব বলে। এখানে সামান্য পরিমাণে আমি সাদা নুন নিয়েছি, যেটা আমরা রেগুলার ব্যবহার করি। এখানে নিয়েছি বিট লবণ, এখানে নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, গরম মশলার গুঁড়ো, আর নিয়েছি চাট মশলা। এটাতে একটা খুব ভালো করে এই মশলাটা এখন তৈরি করে নেব। ওই যে ছোলা ইয়েগুলো ভাজবো, ছোলাগুলো ভাজবো, সেই ছোলার মধ্যেই আমি এইগুলো দিয়ে দেব। গরম গরম কিন্তু এই মশলাটা দিতে হবে, সেই জন্য আগে থাকতেই আমি মশলাটা বানিয়ে রেখে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলে আঁচটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি কিছুটা কাঁচা বাদাম নিয়েছি, এই কাঁচা বাদামটাকে ছেড়ে দিলাম। এই কাঁচা বাদামটা কিছুটা ভাজা করে এবার প্রথমে উঠিয়ে রাখবো। বাদামটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার কিন্তু বাদামটাকে আমরা তুলে ফেলবো।
সমস্ত বাদাম তুলে ফেলেছি। এবার যে এই ডালটা ডালটা শুকিয়ে গেছে, এবার আমি কিছুটা করে ডাল দিয়ে দেবো। ডালটা যখন ছাড়বো তখন কিন্তু অনেকটাই ফেনা হবে। যখন নাকি ফেনাগুলো মজে যাবে তখন মনে করবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। আর আঁচটা কিন্তু প্রথমে হাই রাখবেন, তারপরে কিন্তু একটু লোতে করে দেবেন, লো টু মিডিয়াম আঁচে করে দেবেন। এইভাবে ভাজা করে নিতে হবে। ডালের ফেনাটা কিন্তু সম্পূর্ণ মজে গেছে। এবার কিন্তু ডালটা আমাদের হয়ে গেছে। এবার কিন্তু ডালটাকে আমরা তুলে নেব। একদম পারফেক্ট হয়েছে। ওই ডালটা ওঠানো হয়ে গেছে। এবার আমি আরেকবার দিয়ে দিলাম। দিয়েই একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন কতটাই ফেনা হয়েছে, এইরকম কিন্তু ফেনা হবে। এবার কিন্তু ডালটা দেখুন ফেনা শেষ হয়ে গেছে আর ফুলে ওপরের দিকে উঠে এসেছে। এখন কিন্তু আর কোনো ফেনা নেই, তার মানে আমাদের ডালটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার ডালটাকে আমরা উঠিয়ে ফেলবো। আমি এখানে একটা থালা রেখে দিয়েছি। ডালমুটগুলো আমাদের সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আওয়াজটা শুনলেই বুঝতে পারছেন যে কতটা কড়কড়া হয়েছে, মুচমুচে হয়েছে। এবার এখানে সমস্তগুলো গরম আছে, একটু সঙ্গে আমি কারি পাতাও ভেজেছি। আর মশলাটা আমি গরম গরমই ব্যবহার করতে হবে। এই মশলাটা যে বানিয়ে রেখেছিলাম, এই মশলাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে সমস্ত মশলা কিন্তু দিয়ে দেব। ভালো করে দিয়ে হাত দিয়েই আমি সুন্দর করে মাখিয়ে একটা এয়ার ঠান্ডা হলে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। আমাদের তৈরি হয়ে গেল বাজারের মতন একদম dalmut.
দেখুন কত সুন্দর লাগবে এবার খেতে। এখন থেকে আর বাজার থেকে ডালমুট কিনতে হবে না, বাড়িতেই খুব অতি সহজে বানিয়ে নেবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তবে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ডালমুটের মশলাটা আমি সাইডে অল্প একটু রেখে দিয়েছি, যার ইচ্ছা হবে সে একটু মিশিয়ে নিয়ে খাবে, কারোর বেশি কারোর কম লাগে, তাই আমি সমস্ত মশলাটা মিশাইনি।